আমরা জানি যে ইচ্ছা থাকলেই উপায় হয়, কিন্তু আমরা কি এটা জানি যে কিছু কিছু ক্ষেত্রে ইচ্ছা উপায়ের কাছে হেরে যায়? জি, এই জায়গাটাতে আপনারা দেখতে পেয়েছিলেন যে আমি কিন্তু 8 থেকে 10 দিনের খাবার রেডি করে রেখেছিলাম পূর্ব প্রস্তুতি হিসাবে। তো কিসের পূর্ব প্রস্তুতি? আমরা কিন্তু 8 থেকে 10 দিনের জন্য বাহিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো কেন নিয়েছিলাম অনেকেই জানেন, তারপরে একটু সংক্ষেপে বলছি। আমরা 2 দিনের জন্য ঢাকায় যাব এবং ঢাকায় রেস্ট করার পরে আমরা খামার ভিজিটের জন্য যাব। তো কোন খামার ভিজিট করব? যারা আমাদের কাছ থেকে হাঁসের খাবার নেন কুরিয়ারের মাধ্যমে এবং যারা আমাদের এই খাবার দিয়ে হাঁস খামার পরিচালনা করে এবং আমাদের দেয়া তথ্যগুলো কাজে লাগায়, তারা রিয়েলাইজ করেছিল যে আমরা যদি তাদের খামারটা ভিজিট করে আসি কিংবা তাদের খামারে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো যদি একটু চিহ্নিত করে দিয়ে আসি, তো হয়তোবা তারা একটু উপকৃত হবে। তো তাদের রিকোয়েস্টে আমরা কিন্তু যাওয়ার সিদ্ধান্ত নেই এবং প্রথমে আমরা ঢাকায় যাব এবং ঢাকায় দু একদিন থাকার পরে আমরা কিন্তু সিলেটের উদ্দেশ্যে রওনা দিতাম। তো সবাই জানেন এবং গত এক সপ্তাহ জুড়ে আমাদের যাওয়ার কিন্তু পূর্ব প্রস্তুতি চলছিল। তার পূর্ব প্রস্তুতি হিসাবে 8 থেকে 10 দিনের খাবার আমি মজুত করে রেখেছিলাম। তো এখন কিন্তু সেই খাবারগুলো নাই। কি হয়েছে? তো আপনারা যারা আমাদের প্রিয় খামারি ভাই বোনেরা আছেন, যারা আমাদের কাছ থেকে খাবার কিংবা এই ডিম পাড়া হাঁসের উপাদানগুলো নেন, তারা কিন্তু সবাই জানেন যে আমরা চলে যাব। তাই সবাই আসলে এই যে পূর্ব প্রস্তুতি, আমরা যেমন 8 থেকে 10 দিনের খাবার মজুত করে রেখেছি, তারাও কিন্তু চেয়েছেন যে 8 থেকে 10 দিনের খাবার তারা মজুত করে রাখতে পারে। এজন্য তারা এই দু একদিনের মধ্যে এতটা খাবার নিতে চাচ্ছিল কিংবা এতটা অর্ডার আসছিল, তো তাদের জন্য খাবার নতুন করে রেডি করে দিয়েও আমাদের যে খাবারগুলো ছিল সেই খাবারগুলো কিন্তু আমি দিতে বাধ্য হয়েছি। আমরা দুজন, আমরা কিন্তু শ্রমিক পাইনি কিংবা শ্রমিককে যে আলাদা প্রশিক্ষণ দিব কিংবা কিভাবে এই খাদ্যগুলো রেডি করবে সেটা আমি এখনও শিখাতে পারিনি। তো এখন পর্যন্ত কিন্তু আমরা নিজ হাতে খাবারটা তৈরি করছি। আর এই খাবারটা যদি নিজ হাতে তৈরি না করা হয় তাহলে কিন্তু সমানভাবে মিক্সড না হতে পারে। আর আমি কিন্তু এই খাবার তৈরিতে অনেকটাই সেন্সিটিভ। আমি নিজের খাবার যেভাবে তৈরি করি, আমার প্রিয় খামারি ভাই বোনেরা যারা আমাদের কাছ থেকে খাবার নেন তাদের খাবারটা আমি কিন্তু আরও বেশি সেন্সিটিভলি তৈরি করতে চেষ্টা করি, কারণ তারা পুরোটাই আমাদের উপর ডিপেন্ডেন্ট। আমরা যেভাবে খাবারটা তৈরি করে দিব কিংবা আমাদের উপর তারা অনেকটাই আস্থাশীল, তাদের আস্থা কিংবা বিশ্বাসের মর্যাদা আমরা যেন সারা জীবন রাখতে পারি, এজন্য আমি কিন্তু তাদের খাবারটা একটু বেশি যত্ন নিয়ে করে থাকি। তো তাদের খাবার প্রতিদিন আসলে এই জায়গাটা আমি দেখিয়েছিলাম যে 500 কেজির উপরে কিন্তু খাবার তৈরি করা যায় না, আর শ্রমিকের ব্যবস্থা কিন্তু এখনও হয়নি। তো আমরা 500 কেজি করে যদি দুইবার কিংবা তিনবার খাবার তৈরি করি তাহলে সারাদিন লেগে যায়, অন্য কাজেই হয় না। তো গতকালকে কিন্তু প্রায় 1300 কেজি খাবার তৈরি করা হয়েছে।
তো তারপরেও সবার অর্ডার কনফার্ম হওয়ার পরে, সবাইকে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে যে 8 থেকে 10 দিনের খাবার ছিল সেটাও দিয়ে ফেলেছি। তো আজকে আমাদের যাওয়ার ফাইনাল ডিসিশন ছিল। তো আজকে দেখেন যে এই খাবার উপাদানগুলো নিয়ে আসতে আসতে দুপুর হয়ে গেছে এবং আমি একাই কিন্তু এই যে এখানে 500 কেজি খাবার আমি নিজে রেডি করছি। প্রায় 1 ঘন্টা ধরে এই খাবারটা আমি নিজে বস্তাগুলো এখানে ঢেলেছি, সকল উপাদান এক এক করে মিশিয়েছি এবং সেগুলো কিন্তু মিক্সড করছি। তো এই অবস্থায় আমার মনে হয় যে আজকেও যাওয়া হবে না। তো আপনাদেরকে এই ব্যাপারগুলো আসলে শেয়ার করা উচিত। আরও কিছু প্রবলেম আছে, এখনও সিসি ক্যামেরা আমরা অ্যাটাচ করতে পারিনি। এবং সবচাইতে বড় কথা, আমাদের রংপুরের কিন্তু আবহাওয়াটা এখন অনেকটাই খারাপ আর শীত অনেক বেশি হচ্ছে। আর মনে হচ্ছে যে আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। যদি বৃষ্টি হয় তাহলে তো অনেক খারাপ একটা সিচুয়েশন চলে আসবে। কারণ আমরা যে ঘরটাতে খাবার তৈরি করি সেই ঘরের উপরটা একটু দেখাই, টিনের অবস্থা কিন্তু একেবারে খারাপ। আমি একটু উপরটা দেখাই আপনাদেরকে। উপরটা একটু দেখলে বুঝতে পারেন যে উপরে আসলে বড়াইয়ের গাছ আছে। তো বড়াই একেবারে কিন্তু ঘরের ভিতরে পড়ে যায়। তো টিনের অবস্থা এমন হয়ে গেছে। তো যদি বৃষ্টি আসে তো সরাসরি এই খাবারগুলো কিন্তু ভিজে যাবে পানির মাধ্যমে। তো এই অবস্থায় আমরা যদি এগুলো ছেড়ে যাই তাহলে কি হবে? আর আমার তো 8 থেকে 10 দিনের খাবার এখন নাই, এখানে 500 কেজি খাবার আমার আর কতদিন যাবে? 5 দিনও কিন্তু যাবে না, 4 দিন হলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এই 500 কেজি খাবার দিয়ে হবে না, আমার হয়তো বা কালকে আবার খাবার রেডি করতে হবে। এবং দুই খামারে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনারা জানেন যে বৃষ্টি হলে আমাদের পরিশ্রমটা কতটা বেড়ে যায়, আর শীতকাল এখন। তো সব মিলিয়ে আমরা কিন্তু এখনও রেডি হতে পারলাম না। আজকে এই 1 ঘন্টা আগেও আমাদের সিদ্ধান্তটা অটুট ছিল যে আমরা যাব। তো তারপরে পরিবেশ পরিস্থিতি কিংবা এই খাবারের সংকট দেখে আমরা ডিসিশন নিতে বাধ্য হলাম যে আসলে আমাদের যাওয়া হবে না, কারণ আমাদের নিজের খামারটার পুরো দায়িত্বটাই আমাদের। আর আপনারা যারা বিভিন্ন অঞ্চলে কিংবা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা হয়তো বা আমাদের উপর ডিপেন্ডেন্ট কিংবা আমরা তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করে আসছি, আপনারা কিন্তু মাঠ পর্যায়ে কিংবা প্র্যাকটিক্যালি হয়তোবা সেই খামারটা একজন কিংবা একাধিক জন পরিচালনা করছেন। আপনাদের খামারে কাজ করার মতো লোক আছে, কিন্তু আমার খামারে এরকম কাজ করার মতো এখন পর্যন্ত লোক হয়নি। আর সেই লোক আমি এখনো খুঁজে পাইনি যে যার উপরে খামারের ভারটা দিয়ে আমরা চলে যেতে পারবো। তো সব মিলিয়ে এখন পর্যন্ত আমাদের যাওয়ার প্রস্তুতিটা ফাইনাল হলো না। আমি কিন্তু কালকে সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে যারা খাবার অর্ডার করবেন তারা একটু বন্ধ রাখেন। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদেরকে আসলে অর্ডার দিতে আমি নিষেধ করেছি এবং তারপরও অনেকেই অর্ডার দিতে যাচ্ছিলেন, আমরা নিষেধ করেছি। তো আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমাদের আসলে যাওয়া হচ্ছে না। যদি কারো এমার্জেন্সিভাবে প্রোডাক্টগুলো লাগে আপনারা অর্ডার করতে পারেন, হয়তো বা আরও 2 থেকে 3 দিন আমাদের যাওয়াটা হবে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু এখন খাবারগুলো রেডি করতে হবে এবং দুটো খামারের কাজ আবার করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।